ভাজা জিরা না ভিউয়ার্স, এটা কিন্তু কাঁচা জিরা।
এই যে একেবারে কাঁচা কিন্তু, ঠিক আছে?
দেখি ফিনিশিং এ আসে কিনা আগে, এটাই দেখার বিষয়।
এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, এই যে বিসমিল্লাহ, এই যে দেখেন, ঠিক আছে? এই যে হয়ে গেছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এখানে দিয়ে দিলাম, দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই পাউডার, ঠিক আছে?
এই যে আমরা এই পাশ থেকে একটু দেখাই দেই। এই যে দেখেন জিরার গুঁড়া কিন্তু
জিরার গুঁড়া হয়ে গেল। সামনে যেহেতু রমজান মাস আসতেছে ভাই, অবশ্যই বেসনটা তো আমাদের সবারই প্রয়োজনীয় একটা জিনিস।
হুম হুম হুম
এই যে স্টার্ট হয়ে গেছে,
চোখের পলকেই কাজ করা সম্ভব, দেখেন।
দেখছেন ভাই? এটাতে হচ্ছে আপনার 10 মিনিটে আপনি মিনিমাম আপনি 10 কেজি করতে পারবেন 10 মিনিটে।
হ্যাঁ,
বড় সাইজের যেটা 2.5 লিটারের একটা জার থাকবে, এটাতে হচ্ছে আপনি বিভিন্ন ফলের জুস করতে পারবেন, চাইলে এটার ভিতরে আদা রসুন পেঁয়াজ কিমা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আরো একটা জার থাকবে যেটা ভিজা মশলা, আদা রসুন পেঁয়াজ টিয়াজ কিমা টিমা সবকিছু করতে পারবেন, মিডিয়াম জার।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ড্রাই করার জন্য, এটাতে আপনি চালের গুঁড়া, ডালের গুঁড়া, তারপর হচ্ছে আপনি বিভিন্ন দারচিনি, এলাচ, জিরা সবকিছু করবেন গরম।
ওকে। ভাই কি করতেছেন?
আর ভাই বাচ্চা ভাই নাকি ভাই কি ভিডিও করতেছেন?
হ্যাঁ, আপনি কি করতেছেন এটা বলেন।
ভাই আমি আজকে নতুন একটা আপডেট একটা আপনার ব্লেন্ডার আসছে, যেটা ব্লেন্ডার গ্রাইন্ডার একসাথে, এটা নাকি 1240 ওয়াট ভাই, এই প্রথম 1240 ওয়াট।
আচ্ছা, 1240 ওয়াট।
জাস্ট এটার স্পিডটা দেখতেছি ভাই।
আচ্ছা ভাই, স্পিড দেখে তো লাভ নাই, কাজ দেখতে হবে। ব্লেন্ডার যদি কাজে ভালো হয় তাহলে ভাই স্পিড আমরা বুঝে নিব।
এই যে ভাই আপনি সামনেই তো রাখছি ভাই, আজকে কাজ করেই তো দেখাবো ভাই, একেবারে দেখি ভাই হয় কি না দেখেন।
এই কাঁচা জিরার গুঁড়া করতে পারবেন। সর্বপ্রথম এইটা দিয়েই তাহলে শুরু করি, চলেন।
ঠিক আছে, আপনি যেহেতু বলছেন ভাই, এই যে দেখেন, এই যে একেবারে কাঁচা কিন্তু, ঠিক আছে?
এটা কিন্তু ভাজা জিরা না ভিউয়ার্স, এটা কিন্তু কাঁচা জিরা। দেখি ফিনিশিং এ আসে কিনা আগে, এটাই দেখার বিষয়।
এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, এই যে বিসমিল্লাহ, এই যে দেখেন, ঠিক আছে? এই দেখেন কাঁচা জিরা দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এই দেখেন,
কয় জারের ব্লেন্ডার ভাই এটা?
এটা হলো 3 জারের ব্লেন্ডার ভাই।
আচ্ছা, তিনটা জার হবে।
হ্যাঁ দিব, স্টার দিব ভাই।
বিসমিল্লাহ বলে শুরু করেন।
এই যে বিসমিল্লাহ, এই যে হয়ে গেছে ভাই, এই যে হয়ে গেছে ভাই, দেখেন হয়ে গেছে কিন্তু।
এ কেবল দিলেন, আরে সর্বনাশ। আচ্ছা, একটু ভালো ফিনিশিং করে দেখান।
আর আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন,
এই যে দেখেন,
দেখছেন ভিতরে ভাই, ভিতরে পুরো ভূমিকম্প চলতেছে ভাই।
ভেতরে তো হয়েই গেছে আসলে। দেখি ভাই কি অবস্থা।
এই দেখেন ভাই, মাত্র 30 সেকেন্ড সময় লাগে ভাই,
মানে এত অল্প সময়ের ভেতরে হয়ে গেল ভাই।
একেবারে অল্প সময়ে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এখানে দিয়ে দিলাম, দেখেন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই পাউডার, ঠিক আছে?
এই যে আমরা এই পাশ থেকে একটু দেখাই দেই। এই যে দেখেন জিরার গুঁড়া কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে।
জিরার গুঁড়া হয়ে গেল, একদম কাঁচা জিরা ভাই।
আচ্ছা, এরপরে যদি আমরা একটু ডাল থেকে বেসন করতে চাই।
সামনে যেহেতু রমজান মাস আসতেছে ভাই, অবশ্যই বেসনটা তো আমাদের সবারই প্রয়োজনীয় একটা জিনিস।
হুম হুম হুম
তো এই যে আমরা দেখাইতেছি, যে দেখেন এখন বেসন করে দেখাই দিব আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে ডাল থেকে আমরা বেসন করে দেখাই।
এই যে দেখেন, এই যে দেখেন,
ভাই মোটরের গ্যারান্টি আছে নাকি?
মোটরের গ্যারান্টি থাকবে 5 বছর ভাই, 5 বছর ভাই।
5 বছর।
যদি 5 বছরের মধ্যে মোটরের কোনো প্রবলেম করতে পারেন, জাস্ট আমাদেরকে দিয়ে দিবেন, একদম নতুন রিপ্লেস করে দিব আমরা, একদম কয়েল রিপ্লেস করে দিব আমরা।
হ্যাঁ, মোটর রিপ্লেস হবে। ওকে, হুম,
এই যে ভিতরে দিয়ে দিলাম, ঠিক আছে ভাই? এই যে স্টার্ট হয়ে গেছে ভাই, হয়ে গেছে কিন্তু ভাই। অফ কয় সেকেন্ড লাগছে ভাই? 5 সেকেন্ড ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন ভাই, আরেকটু করি ফিনিশিং দিই, ঠিক আছে?
হ্যাঁ, একটু ফিনিশিং আনেন।
এই যে দেখেন এই দেখেন ভাই, দেখছেন হয়ে গেছে কিন্তু ভাই।
ইয়েস,
এই যে দেখেন
বাহ, দেখেন চোখের পলকে কাজ করা সম্ভব, দেখেন।
কতক্ষণ লাগলো ভাই, দেখেন, দেখছেন ভাই? এটাতে হচ্ছে আপনার 10 মিনিটে আপনি মিনিমাম আপনি 10 কেজি করতে পারবেন 10 মিনিটে।
হ্যাঁ, আচ্ছা, তিনটা জার কোনটা কেমন, কোনটায় কি কাজ একটু দেখাই দেন তো।
তিনটা জার, একটা থাকবে হচ্ছে বড় সাইজের, যেটা 2.5 লিটারের একটা জার থাকবে।
আচ্ছা আচ্ছা
এটাতে হচ্ছে আপনি বিভিন্ন ফলের জুস করতে পারবেন, চাইলে এটার ভিতরে আদা রসুন পেঁয়াজ কিমা করতে পারবেন।
আচ্ছা
তারপর আরো একটা জার থাকবে যেটা ভিজা মশলা, আদা রসুন পেঁয়াজ টিয়াজ কিমা টিমা সবকিছু করতে পারবেন, মিডিয়াম জার।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ড্রাই করার জন্য, এটাতে আপনি চালের গুঁড়া, ডালের গুঁড়া, তারপর হচ্ছে আপনি বিভিন্ন দারচিনি, এলাচ, জিরা সবকিছু করবেন, গরম মশলা।
ওকে। অটো সেফটি সার্কিট ব্রেকার দেয়া আছে কিনা
এটা হচ্ছে অটোমেটিক সার্কিট ব্রেকার সহকারে, এই যে দেখেন ভাই, অটোমেটিক সার্কিট ব্রেকার সহকারে এবং 100% কপার কয়েল।
এই যে দেখেন।
আর এটা ব্র্যান্ডটা কি জানেন ভাই?
ওকে,
এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের কিন্তু ভাই, ন্যাশনাল ব্র্যান্ডের।
ন্যাশনাল ব্র্যান্ডের। আর এটা কিন্তু 100% কপার মোটর লিখাই আছে। তো ভাই দামটা কত পড়বে?
দাম তো আজকে হাতের নাগালে ভাই, একবারে পাইকারি দাম ভাই। তো ভাই চালের গুঁড়াটাকে একটু দেখাবো ভাই,
কত দাম ভাই? যে দুইটা করছেন, বিশেষ করে এই জিনিসই তো ফিনিশিং এ কেউ আনতে পারে না। চালের গুঁড়া ভাই ইজিলি হবে, এমনকি আমরা যতদূর জানি ভেজা মশলা খুব সহজেই হবে। তো সেই অনুযায়ী আমরা আগে প্রাইসটা শুনি দিই, কেমন প্রাইস দিবেন?
ঠিক আছে ভাই। আর এটার সাথে কিন্তু আমি আরেকটা কথা বলে দিই ভাই, এটার সাথে একটা ব্লেড থাকবে, দুইটা সিলিকনের বুশ থাকবে, একটা রাবার থাকবে, এক্সপিয়ার ফ্রি।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এগুলা কিনতে গেলেও 500-700 টাকা লাগবে, ঠিক আছে?
ওকে,
এগুলো ফ্রি থাকবে। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 10,800 টাকা, এটা কিন্তু আমরা রেগুলার প্রাইস 10,800 টাকা, ওই দামটা নিচ্ছি না, আমরা নিচ্ছি মাত্র ধামাকা প্রাইজে অনলি 5,800 টাকা।
হ্যাঁ, Delivery charge
delivery charge free, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ন্যাশনালের চমৎকার এই 1240 ওয়াটের ব্লেন্ডার নিতে পারেন, যেটা দিয়ে পরিবারের সকল কিছুই করতে পারবেন। আর এক ব্লেন্ডারে কিন্তু চলে যাবে দীর্ঘ জীবন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।